এইচএসসি পঁচিশ ব্যাচ, আর কয়েকদিন পরে তোমাদের এইচএসসি পরীক্ষা। তোমরা সবাই রচনা নিয়ে খুবই ভয়ে আছো যে রচনা কোনটা আসবে, কতগুলো পড়তে হবে, রচনায় আমরা বিশে কত পাবো। তাই আজ তোমাদের জন্য একটা শর্ট রচনা সাজেশন নিয়ে এসেছি। ইনশাআল্লাহ এই ক্লাসের পরে তুমি কয়েকটা রচনা পড়লেই বিশের মধ্যে বিশ অ্যান্সার করতে পারবে এবং তোমার কমন পড়ে যাবে, ঠিক আছে? সো দেখো, এখানে আমরা প্রথমে চলে যাব আমাদের রচনাতে। সো দেখো, প্রথমত আমাদের বুঝতে হবে যে আসলে রচনা কয়টা আসে বা কয়টা বিভাগ থেকে আসে। সো এখানে আমাদের কিন্তু রচনা মোটামুটি আসে পাঁচটা বিভাগ থেকে, ঠিক আছে? পাঁচ ধরনের ক্যাটাগরি আছে, সেখানে তুমি দেখতে পাবা। দেখো, প্রথমত আছে কি আমাদের জাতীয় চেতনা, তারপর আছে কি শিল্প ও অর্থনীতি, তারপর আছে বিজ্ঞান ও প্রযুক্তি, তারপর আছে নৈতিকতা ও মূল্যবোধ, তারপর আছে সাম্প্রতিক বিষয়াবলী, ঠিক আছে? এই যে কয়েকটা ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরির মধ্যে তোমার কিন্তু আবার সবগুলো পড়তে হবে না। তুমি কিন্তু এই ক্যাটাগরির মধ্যে যে কোনো দুইটা বা যে কোনো তিনটা পড়তে পারো, বা তুমি আমি তোমাকে এমন দুইটাও দিতে পারি যেগুলো পড়লে তোমার জাস্ট কমন পড়ে যাবে, ঠিক আছে? তাহলে আসো আমরা প্রথমে একটা ক্যাটাগরিতে যাই, সেটা হচ্ছে শিল্প ও অর্থনীতি। এখানে তোমার দুই ধরনের রচনা আসতে পারে, বাংলাদেশের পোশাক শিল্প, আরেকটা হচ্ছে বাংলাদেশের পর্যটন শিল্প। তুমি একটু তোমার বোর্ডের গত বছরের আসা প্রশ্নটা দেখো, সেখান থেকে যদি তোমার পোশাক শিল্পটা এসে থাকে তাহলে এবার আর এটা আসবে না, তুমি চোখ বন্ধ করে পর্যটন শিল্পটা পড়ে ফেলো, ঠিক আছে? আর যদি তোমার পর্যটন শিল্পটা এসে পড়ে তাহলে তুমি পোশাক শিল্প এইটা পড়ে ফেলো, ঠিক আছে? তারপর দেখো আমাদের নৈতিকতা ও মূল্যবোধ, এই পার্টটাতে দেখো আমাদের তিন ধরনের রচনা আসতে পারে। এর মধ্যে দেখো যদি তোমার গত বছর স্বদেশ প্রেম এসে থাকে তাহলে তুমি শ্রমের মর্যাদা আর অধ্যবসায় এই দুইটা পড়ে ফেলবা। আর যদি স্বদেশ প্রেম এসে না থাকে, যদি এই দুইটা একটা আসে, তার মানে তুমি ধরে রাখো স্বদেশ প্রেমটা আসবেই, ঠিক আছে? স্বদেশ প্রেম মোটামুটি এমন একটা রচনা যেটা প্রায় প্রতি বছরই, মানে এক বছর পর পর এটা এসেই থাকে, ঠিক আছে? তারপর আসলে আমরা পরে ক্যাটাগরিতে যাই, সেটা হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি। বিজ্ঞান ও প্রযুক্তিকে তোমাদের আমি বলবো এটা হচ্ছে তোমার রচনাতে ভালো করার সবচাইতে, এইটা অ্যান্সার করার রচনাতে ভালো পাওয়ার সবচাইতে ভালো উপায়, ঠিক আছে? কিভাবে? সেটা হচ্ছে দেখো, তুমি দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তুমি কিন্তু বিজ্ঞানের অনেক কিছু নিয়ে জানো, ঠিক আছে? বিজ্ঞানে তুমি আশেপাশে তাকাও, এখানে বোর্ডটা আছে, আমি লিখছি এটা বিজ্ঞানের, এখানে ফ্যানটা আছে এটা বিজ্ঞান, এখানে এসি আছে এটা বিজ্ঞানের, লাইট আছে, সবকিছুই কিন্তু বিজ্ঞানের দান, তাই না? সো দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তারপর হচ্ছে দেখো মানব কল্যাণে বিজ্ঞান, তারপর তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ অথবা বিজ্ঞানের অগ্রগতি ও বাংলাদেশ। সো এইসব ক্ষেত্রেও কিন্তু তুমি এগুলোকে অনেক বানায় লিখতে পারবা, ঠিক আছে? তারপর দেখো কৃষি বিজ্ঞান, ওকে? সো এই ব্যাপারগুলো তুমি খুব ভালো মতো করতে পারবা। তো তোমাদের প্রতি আমার সাজেশন থাকবে যে তোমরা এই যে বিজ্ঞান ও প্রযুক্তি এই টপিকটাকে তোমরা ভালো মতো পড়বা, কারণ এগুলো তুমি কি করবা, এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দেখে মনে হচ্ছে অনেক বেশি, কিন্তু তুমি কি করবা আসলে এই যে একটা দেখো তুমি এটার সূচনা, তারপর হচ্ছে তুমি এটার পরের পার্টটা কি, পরের পার্টটা কি, পরের পার্টটা কি, জাস্ট খালি পয়েন্টগুলো মুখস্থ করবা, ঠিক আছে? ভেতরের পার্টগুলো একবার রিডিং দিয়ে নিবা, তাহলেই তো হয়ে যায়, তাই না? সেগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নয়। তবে আমি সাজেস্ট করবো যে বিজ্ঞান ও প্রযুক্তি তোমরা একটু ভালো মতো পড়বা। আগের বছর ধরো যে এটা এসেছিল কৃষিকাজে বিজ্ঞান, এবছর এটা আসবে না, এটা বাদে বাকি তিনটা পড়ে ফেলবা, অথবা ধরে নাও আগেরটা আসছিল বাকিগুলো পড়ে ফেলবা, ঠিক আছে?
আসলে আমরা পরের ক্যাটাগরিতে যাই, সেটা হচ্ছে জাতীয় চেতনা। জাতীয় চেতনা থেকেও কিন্তু প্রায় প্রশ্ন আসে। দেখো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা একুশের চেতনা, জাতীয় জীবনে মুক্তিযুদ্ধের চেতনা। সো দেখো তুমি এই মুক্তিযুদ্ধ বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এইগুলোর চেয়ে কিন্তু তুমি আমাদের যে বিজ্ঞান নিয়েছিল সেটাতে কিন্তু বেশি লিখতে পারবা। অথবা তুমি যদি আসলে হিস্ট্রিতে একটু ভালো হও বা তোমার যদি অনেক কিছু মাথায় থাকে সেক্ষেত্রে তুমি এটা অ্যান্সার করতে পারো। ওকে, তারপর আসলে আমরা পরের টাইপে যাব, সেটা হচ্ছে কি সাম্প্রতিক। সাম্প্রতিক টাইপ থেকে কিন্তু এই কয়েকটা কোয়েশ্চেন ভালো মতো আসে, যেমন ধরো যে মাদকাসক্তি ও যুব সমাজ, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, এখানে তোমার এটাকে আমরা ধরে নিয়েছি এই আমাদের সাম্প্রতিক বিষয়ের মধ্যেই। তারপর হচ্ছে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা, ঠিক আছে, এটা থেকেও কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা খুবই ইম্পর্টেন্ট এখন, এটা খুবই কন্টেক্সচুয়াল। বর্তমানে দেখো এআই কিন্তু অনেক কিছু করে ফেলছে, সো এটা কিন্তু তোমার আসার মতো। ওকে, তারপর দেখো যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও প্রতিকার, এই জিনিসটাও কিন্তু তুমি অ্যান্সার করতে পারো, এটাও কিন্তু কন্টেক্সচুয়াল, বা এই জিনিসগুলো তো প্র্যাকটিসে রাখতে পারো। সো তোমাদের প্রতি আমার ফাইনাল সাজেশন যেটা, সেটি হচ্ছে যে তোমরা বিজ্ঞানের যে পার্টটা ছিল সেখানে যে পাঁচটা আছে সেই পাঁচটা থেকে তোমরা পড়ে ফেলো, আর সাথে তোমরা যে কোনো আরো একটা টপিক তুমি পড়ে ফেলবা। আবার ধরো এটা গত বছর কি ছিল, এটাকে বাদ দিয়ে দাও তোমার বোর্ড থেকে, টানা সেমটা আসবে না, ঠিক আছে। সো এই বাকি তিনটা তুমি পড়ে ফেললা। সো তুমি মোটামুটি এই যে আমরা পাঁচটা ক্যাটাগরি বের করছিলাম না, এখান থেকে তুমি সর্বনিম্ন দুইটা পড়বা, দুইটা ক্যাটাগরি ধরে সবগুলো পড়ে ফেলবা, সর্বোচ্চ তিনটা পড়ো, এর বেশি পড়ার দরকার নাই, ঠিক আছে। আর বাংলা সেকেন্ডের ওভারঅল ধরো যে আর অনেক কিছু পড়ার আছে সেগুলোতে টাইম দাও, এটাতে আর বেশি টাইম দেওয়া দরকার নেই, ঠিক আছে। আমি পরবর্তীতে কোনো একটা ভিডিওতে তোমাদেরকে শেখাবো কিভাবে রচনায় ভালো করতে হয়। বাই the way তোমাদের একটা কথা আমি বলতে ভুলে গিয়েছি, আমি কিন্তু রচনার প্রতিযোগিতায় সারা দেশে প্রথম হয়েছিলাম। সো নেক্সট ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।